নমস্কার বন্ধুরা, আমি Samrat Shastri. আজকের আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসছি চ্যানেলে, সেটা হলো বৃশ্চিক রাশির ওপর আগামী 1-2 মাসের কিরকম যাবে। তো আমার একটা অন্য বড় চ্যানেল রয়েছে, সেটার ওপর আমি অনেক বৃশ্চিক রাশি নিয়ে ডিসকাস করেছি, বাট এই চ্যানেলে আমি প্রথম, এতদিন শর্টস বানাতাম, আজকে প্রথম আপনাদের দিচ্ছি বৃশ্চিক রাশির ওপরে। কারণ আপনাদের মধ্যে অনেক রকম কোয়েশ্চেন আছে যে আপনারা একটুখানি বড় করে ভিডিও বানান, ছোট ছোট করে যেটা দিচ্ছেন, তো তাদের জন্য আমি আজকে একটু বড় করে 2-4 মিনিট 5 মিনিটের একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, যেটা আগামী বৃশ্চিক রাশির মানে 2 মাসের মধ্যে আপনাদের কি যাবে। কারণ অদ্ভুত একটা যোগ শুরু হয়েছে। যেমন আজকের হলো 29শে নভেম্বর, আজকের 29শে নভেম্বর 2025, ঠিক আজকের এই চারটে হয়ে রয়েছে আমাদের এখানে বৃশ্চিক রাশির জন্য। দেখুন, এটা হলো বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন। এবার হলো আমরা যা বিচার করি সেটা হলো আমরা এটাকে 1 নম্বর ভাগ, এটা 2, এটা 3, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, এইভাবে আমরা বিচার করে থাকি 1 নম্বর ঘর থেকে। এই বৃশ্চিক রাশির 1 নম্বর ঘরে দেখুন আপনার রবি, মঙ্গল আর শুক্র, তিনটে প্ল্যানেট একটা জায়গায় রয়েছে। মানে লগ্নপতি, রাশিপতি মঙ্গল এখানে বসে আছে, রবি বসে রয়েছে, দশমপতি বসে রয়েছে, শুক্র মানে সপ্তম এবং দ্বাদশপতি এখানে বসে রয়েছে, শুক্র এখানে বসে, তিনটে প্ল্যানেট নিয়ে বসে রয়েছে। বুধ বসে রয়েছে এখানে 26 ডিগ্রিতে পড়ে রয়েছে। ঠিক আজ থেকে 10-12 দিন পরে বুধ এখানে চলে আসবে, এটা ওনাদের জানাচ্ছি। আর নবম ভাবে বসে রয়েছে, ভাগ্যস্থানে বসে রয়েছে বৃহস্পতি। এই যে বৃহস্পতি এখানে বসে রয়েছে, লগ্নে বসে রয়েছে, রাশিতে বসে রয়েছে, তিনটে প্ল্যানেট, পঞ্চমে শনি বসে রয়েছে এবং এই তিনটে প্ল্যানেট নিয়ে বসে রয়েছে। আর এটা 7-8 দিন পরে বুধ এখানে চলে যাবে, একাদশপতি এখানে চলে যাবে, লগ্নে চলে যাবে। এই টাইমটা প্রচন্ড পাওয়ারফুল টাইম চলছে আপনাদের, মানে হেলথ রিলেটেড সমস্যা যেগুলো হওয়ার কথা ছিল সেগুলো আপনার এই মুহূর্তে ক্লিয়ার হওয়ার ব্যাপার আছে এবং অনেক ভালো থাকার ব্যাপার আছে। রবি রয়েছে অনেক দিন ধরে আপনাদের যাদের চাকরি নিয়ে অনেক প্রবলেম, এবং আপনারা বৃশ্চিক রাশির লোকেরা বলেন, অনেকে আবার এরাও বলে যে আমাদের জীবনে নাকি কিছু উপকার হবেও না, কিন্তু তাদেরকে আমি আপনাদের বলছি এই টাইমটা, যে টাইমটা এই মুহূর্তে চলছে, এই টাইমে আপনাদের ভালো হওয়ার সময় এসছে এবং ভালো হবে গ্যারেন্টি। চাকরির দিক থেকে যেটা রয়েছে, কারণ লগ্নপতির সাথে আপনার এখানে রবি বসে রয়েছে, তার সাথে শুক্রের সাথে বসে রয়েছে। যারা বাইরে প্রমোশনের জন্য যেতে চাইছেন কিংবা স্টেটের বাইরে যেতে চাইছেন কিংবা স্টেট থেকে ট্রান্সফার হয়ে আসতে চাইছেন, এই ট্রান্সফারের টাইমটা এইটার জন্য ভীষণ ভালো সময়। এই রবি আর শুক্র কম্বিনেশনে আপনাদের দ্বিতীয় কথাটা হচ্ছে যে এখানে আপনার রবি আর মঙ্গল একসাথে বসে রয়েছে, এটা আঙ্গারে যোগ হয়ে গেছে। এখানে অর্থ টাকা পয়সায় যে সমস্যাগুলো এই মুহূর্তে এতদিন ধরে আপনারা ফেস করেছিলেন, সেই ফেসটা এখন আর করতে হবে না, একেবারেই করতে হবে না। এবং আপনাদের হেলথ রিলেটেড যে প্রবলেমগুলো হচ্ছিল সেগুলোও প্রচুরভাবে রিকভার হবে। কারণ আপনাদের বেসিক প্রবলেম হচ্ছিল আপনাদের নার্ভ রিলেটেড প্রবলেম, কোমরে ব্যথা কিংবা স্টমাক রিলেটেড যে প্রবলেমগুলো ছিল, সেই প্রবলেমের সলিউশন আপনার এখানে আসতে চলেছে এবং হবে। আর নবমে রয়েছে বৃহস্পতির সাপোর্ট নিয়ে আপনাদের এই কাজটা চলবে। কারণটা হলো এটা একটা ত্রিকোণ তৈরি হয়ে গেছে, এখান থেকে পঞ্চম, লগ্ন, নবম, এটা একটা ত্রিকোণ তৈরি হয়ে গেছে। এই ত্রিকোণটা আপনাদের কিন্তু একটা পাওয়ারফুল জায়গা। এই পাওয়ারফুল জায়গাটা এখানে আপনার তৈরি হয়ে গিয়ে আপনার স্ট্রং জায়গা তৈরি করে দিয়েছে। এবং আপনাদের রিলেশনশিপের ব্যাপারে যেটা রয়েছে, এতদিন ধরে যে রিলেশনশিপের প্রবলেমের ব্যাপারে আপনারা ডিসকাস করছিলেন, বলছিলেন যে রিলেশনশিপের প্রবলেম হচ্ছে, সেখানে শনি বসে থাকার জন্য অনেক রকম প্রবলেম হতে পারে, কিন্তু শনি টাকা বসে থাকার জন্য প্রবলেম অনেকেরই হয়েছিল, কিন্তু এই মুহূর্তে সেটা প্রবলেমটা সলভ হতে চলেছে। এখানে প্রবলেমটা সলভ হতে চলেছে, কারণটা হচ্ছে যে বৃহস্পতি কম্বিনেশন করে রয়েছে, বৃহস্পতি কম্বিনেশন করে বসে রয়েছে এবং লগ্নের সাথে এখানে বসে রয়েছে শুক্র, বৃহস্পতি, শনি, তার সাথে রবি, মঙ্গল, আঙ্গারা যোগ। এই সমস্যার সমাধান হতে চলেছে। এবার আপনাদেরকে বলছি যে অর্থ রিলেটেড, যে টাকা পয়সা রিলেটেড যে কাজগুলো এতদিন ধরে প্রবলেম হচ্ছিল, সেটা ভালো করে খেয়াল করে দেখুন। লগ্নপতি মঙ্গল ঠিক 9 তারিখে, 9 ডিসেম্বর 2025 সাল লগ্নপতি মঙ্গল চলে যাচ্ছে দ্বিতীয় ভাবে, মানে অর্থের জায়গায় চলে যাচ্ছে। একটা জিনিস হলো, লগ্নপতি যখন দ্বিতীয়ভাবে যায় তখন টাকা পয়সার জায়গাটা, অর্থের জায়গাটা সেখানটা অনেক বেশি স্ট্রং করে দেয়। আবার ঠিক দ্বাদশে যেই একাদশপতি দ্বাদশে বসেছিল, সে এখানে বসেছিল, এই বুধটা এখান থেকে সরে গিয়ে এখান থেকে এসে এখানে বসেছিল, এখান থেকে বুধ লগ্নে গিয়ে বসেছিল। এখানে থাকবে আপনাদের বেশ কিছু, 1-1.5 মাসের বেশি থাকবে। এই যে থাকবে, এই পুরো জায়গাটাকে আপনার ফার্স্ট হাউস লগ্ন আর দ্বিতীয় হাউস এইটা, এই দুটো জায়গা আপনাকে ভীষণ স্ট্রং করে দিয়েছে। টাকা পয়সা অর্থ রিলেটেড যে সমস্যাগুলো হচ্ছিল এতদিন পর্যন্ত এবং আপনারা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিলেন, এই ফ্রাস্ট্রেশনটা এখন আপনাদের চলে যাবে। এবং আপনি গ্যারেন্টি থাকুন আপনার এই জায়গার সময়টা আপনাদের গোল্ডেন টাইম। আপনাদের ঘুরতে যাওয়ার কিংবা আপনাদের কোনো কাজে যাওয়া কিংবা ইন্টার স্টেটের কোথাও ঘুরতে যাওয়া, এই জায়গাগুলো আপনাদেরকে স্ট্রং করে দিয়েছে এই তিনটে জিনিস। কারণ দ্বাদশপতি যদি লগ্নে বসে থাকে তাহলে আপনাদের ঘুরতে যাওয়ার জায়গাগুলো কিংবা কোনো চাকরির জায়গাগুলো, অনেকে আবার সরকারি চাকরির জন্য যারা পরীক্ষা দিচ্ছেন, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন কিংবা বিভিন্ন রকম চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, এটা হলো দশমপতি।
10th house, 10th house থেকে আমাদের দেখা হয় কাজের জায়গা। আর 10th house মানে রবি কি করেছে, এই আপনার এখানে লগ্নে বসে রয়েছে, মানে এটা একটা স্ট্রং জায়গা তৈরি করে দিয়েছে। এই যে স্ট্রং জায়গাটা তৈরি করে দিয়েছে, এখান থেকে আপনাদের চাকরির জায়গা যেটা রয়েছে, প্রমোশনের ব্যাপার রয়েছে, এতদিন ধরে যে প্রমোশনগুলো আপনারা পাচ্ছিলেন না কিংবা প্রমোশন আটকে ছিল, এই জায়গা প্রমোশনের জায়গা আছে, কিংবা যেখানে আপনারা চাকরির জায়গা প্রচন্ড আটকে ছিল, এইখান থেকে এই দুটো ঘর আপনাকে প্রচন্ড স্ট্রং করে দিচ্ছে এবং সেই জায়গাগুলো হবে এবং হতে বাধ্য। রবি, বুধ আর শুক্র আর এই মঙ্গল, এই চারটে প্ল্যানেটকে নিয়ে আমাদের ট্রানজিটকে, এই চারটে প্ল্যানেটকে নিয়ে আপনাদের আর্থিক এবং কর্মের জায়গাটা, এই জায়গাটা প্রচন্ড স্ট্রং। আর আগে আপনাকে বলেছি যে বৃহস্পতির এই কম্বিনেশনে রিলেশনশিপ এতদিন পর্যন্ত যাদের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল কিংবা আপনাদের হাজব্যান্ড ওয়াইফ রিলেশন বা প্রেমিক প্রেমিকার যে রিলেশন, সেটা আপনার বৃহস্পতির কম্বিনেশনে মঙ্গল, বৃহস্পতি আর শনির এই কম্বিনেশনে, শুক্রের সাথে কম্বিনেশনে, সেটাও আপনাদের উন্নতি হতে চলেছে এবং সেখান থেকে আপনারা পজিটিভ ভাইবস পেতেও চলেছে। এইখানে আপনারা বলবেন যদি নিজেরা ভালো হতে চান, আরো কিছু মানে ভালো করতে চান, যদি মনে হয় যে এটাই আপাতত ঠিক ইয়ে হচ্ছে না, আমার যদি রেমেডি চাই, তাহলে আমি আপনাকে বলবো যদি রেমেডি করতে হয় তাহলে এই মঙ্গলের রেমেডি করুন, এই মঙ্গলের রেমেডি করুন। একটাই রেমেডি আছে, মঙ্গলের রেমেডি, আর কোনো রেমেডি করার দরকার নেই। এটাই করবেন। যদি আপনারা কোনোদিনও স্টোন পড়তে চান তাহলে আপনারা পলা করতে পারেন, এইসব করতে পারেন। না হলে আপনারা করতে পারেন বগলামুখী, বগলামুখী কবচ, এই বগলামুখী কবচ পড়তে পারেন, তাহলে আপনাদের আরো বেশি স্ট্রং হয়ে যাবে জায়গাটা এবং আরো বেশি উন্নতি হবে। এই ধরনের কাজ মানে যাদের কম্বিনেশন রয়েছে, যারা brishik rashi রয়েছে, আপনাদের যদি চার্টে এরকম কিছু অবস্থান থাকে কিংবা মনে হচ্ছে যে কিছু অসুবিধা হচ্ছে কিংবা আপনাদের রেমেডি চাই বা অন্যরকম, তাহলে আপনারা আমাদেরকে ভিডিও নিচে কমেন্ট করবেন, আপনাদের date of birth, time of birth, place of birth দিয়ে আপনারা প্রশ্ন, স্পেসিফিক প্রশ্ন করবেন। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দিয়ে থাকি। আমার অন্য একটা চ্যানেল আছে সেখানে আমরা দিয়ে থাকি। এই চ্যানেলতে আমরা নতুন করে আবার ভিডিও স্টার্ট করেছি, একটু বড় ভিডিও, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন এবং এডুকেশনাল ভিডিও বানিয়েই আপনাদেরকে দেবো। শুধু বলবো না, বলে এগুলো বলে বানিয়ে দেখিয়ে আপনাদেরকে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার আপনাদের যদি জন্ম কোনো চার্ট থাকে, সেই চার্টটাও আমরা এখানে নিয়ে ডিসকাস করেও আপনারা দিতে পারি আপনাদেরকে। আপনারা চ্যানেলটা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, কারণ এরকম ভিডিও আপনাদের কাছে প্রত্যেক দিন আসতে চলেছে। মোটামুটি 3-4 দিন পর পর আসবে। দেখতে থাকুন। নমস্কার।